সুপ্রিয় দর্শক, গাছের পরিচর্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষিকাজ বা বাগান পরিচর্যায় যে কোনো ক্ষেত্রেই পোকামাকড়ের আক্রমণ একটি প্রতিনিয়ত সমস্যা, যা ফসলের ফলন কমিয়ে দেয় এবং কৃষককে দুশ্চিন্তায় ফেলে। আর এই সমস্যার সমাধানে আমরা প্রায়শই বিভিন্ন কীটনাশকের আশ্রয় নিই। আজ আমরা এমনই একটি বহুল ব্যবহৃত এবং পরিচিত কীটনাশক নিয়ে কথা বলবো, সেটি হলো এসি মিক্স পঞ্চান্ন ইসি। এই কীটনাশকটি আপনার ফসলের জন্য কতটা উপকারী, এর পিছনে লুকিয়ে থাকা ঝুঁকিগুলো কি কি, এর সঠিক ব্যবহার বিধি এবং আরও অনেক কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি দেখার থেকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা এর সঠিক ব্যবহার সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক এসিমিক্স আসলে কি। এসিমিক্স হলো একটি জনপ্রিয় এবং অত্যন্ত শক্তিশালী কীটনাশক, যা দুটি প্রধান এবং সক্রিয় উপাদান দিয়ে তৈরি। একটি হচ্ছে ক্লোরোপাইরিফস এবং আরেকটি হচ্ছে সাইপারমেথ্রিন। এই দুটি উপাদান একত্রিত হয়ে পোকামাকড় দমনে কাজ করে। এসি মিক্স পঞ্চান্ন ইসি নামের শেষে যে ইসি দেখতে পাচ্ছেন, এর মানে হলো এটি পানিতে সহজেই মিশে যায় এবং স্প্রে করার জন্য একদম প্রস্তুত থাকে। এই কীটনাশকটি মূলত চিবিয়ে ও রস চুষে খাওয়া বিভিন্ন পোকামাকড় দমনে অত্যন্ত কার্যকর। এখন প্রশ্ন হলো, এসিমিক্স কিভাবে পোকামাকড় দমন করে? এর দুটি সক্রিয় উপাদান দুটি ভিন্ন প্রক্রিয়ায় কাজ করে, যা এর কার্যকারিতাকে আরও বাড়িয়ে তোলে। প্রথমত ক্লোরোপাইরিফস একটি স্পর্শক এবং পাকস্থলী ক্রিয়াসম্পন্ন কীটনাশক। এর মানে হলো, যখন কোনো পোকা এর স্পর্শে আসে বা কীটনাশকযুক্ত গাছের পাতা খায়, তখন এটি পোকার স্নায়ুতন্ত্রে সরাসরি আক্রমণ করে। এটি পোকার এনজাইমকে কাজ করতে বাধা দেয়, যার ফলে পোকার স্নায়ুতন্ত্রে অনিয়ন্ত্রিত উদ্দীপনা তৈরি হয় এবং পোকা দ্রুত মারা যায়। অন্যদিকে সাইপারমেথ্রিনও একটি স্পর্শক এবং পাকস্থলী ক্রিয়াসম্পন্ন কীটনাশক। এটি পোকার স্নায়ুতন্ত্রে সোডিয়াম চ্যানেলগুলোকে প্রভাবিত করে। এর ফলে পোকা দ্রুত অচল হয়ে পড়ে এবং সকল কার্যক্ষমতা হারিয়ে মারা যায়। এই দুটি উপাদানের জন্য এসিমিক্সকে খুব দ্রুত এবং কার্যকরভাবে পোকামাকড় দমনে সাহায্য করে। এবার চলুন এসিমিক্স পঞ্চান্ন ইসি এর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেই। এর উপকারিতার দিক থেকে এটি ব্যাপক কার্যকারিতা দেখায়। এটি ধানের মাজরা পোকা, লেদা পোকা, জাবো পোকা, থ্রিপস, সাদামাছি, ফল ছিদ্রকারী পোকা এবং ডগা ছিদ্রকারী পোকাসহ বিভিন্ন ফসলের ক্ষতিকারক পোকামাকড় দমনে অত্যন্ত কার্যকর।
এছাড়াও এসিমিক্স এর দ্রুত ফলাফল পাওয়া যায়, যেমন স্প্রে করার কিছুক্ষণের মধ্যেই পোকামাকড় আক্রান্ত হতে শুরু করে। এটি তুলনামূলকভাবে খরচ সাশ্রয়ী, যা কৃষকদের জন্য বেশ সুবিধাজনক। এছাড়াও ধান, ভুট্টা, বিভিন্ন সবজি, ফুলমূল, ডাল এবং অন্যান্য ফসলেও ব্যবহার করা যায়। তবে এর কিছু অপকারিতাও রয়েছে। সবচেয়ে বড় সমস্যা হলো এটি উপকারী পোকার জন্য ক্ষতিকর, যেমন মৌমাছি, লেডিবাগের মতো উপকারী পোকাগুলো এর স্পর্শে এলে মারা যেতে পারে, যা পরাগায়ন প্রক্রিয়ায় নেতিবাচক প্রভাব ফেলে। এর ভুল ব্যবহার পরিবেশ দূষণ ঘটাতে পারে, যা মাটি, পানি এবং বাতাসে ছড়িয়ে পড়ে। এটি মানব স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। ত্বকের সংস্পর্শে এলে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে মাথা ঘোরা, বমি বমি ভাব, শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। দীর্ঘমেয়াদী সংস্পর্শে আরও গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। এছাড়াও একই কীটনাশক বারবার ব্যবহার করলে পোকাদের মধ্যে এর প্রতি প্রতিরোধ ক্ষমতা, রেজিস্ট্যান্স তৈরি হতে পারে, যা পরবর্তীতে এর কার্যকারিতা কমিয়ে দেয়। এটি জলাশয়ে গেলে মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর জন্য অত্যন্ত বিষাক্ত। এই এসিমিক্স কীটনাশকটি ব্যবহারের ক্ষেত্রে সঠিক নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। সাধারণত প্রতি লিটার পানিতে এক থেকে দেড় মিলি মিশিয়ে ব্যবহার করবেন। স্প্রে করার সঠিক সময় হলো সকালে অথবা বিকেলে, যখন তাপমাত্রা কম থাকে এবং বাতাস শান্ত থাকে। বৃষ্টির আগে বা প্রচণ্ড রোদে স্প্রে করা উচিত নয়। স্প্রে করার সঠিক পদ্ধতিতে গাছের পাতা, কাণ্ড এবং পাতার নিচের অংশে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, কারণ অনেক পোকা পাতার নিচে লুকিয়ে থাকে। পোকার আক্রমণ যদি গুরুতর হয় তবে প্রয়োজন অনুযায়ী সাত থেকে দশ দিন পর পর পুনরায় স্প্রে করতে পারেন। এসিমিক্স পঞ্চান্ন ইসি ব্যবহারের সময় কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথমত, ব্যক্তিগত সুরক্ষার দিকে মনোযোগ দিন। স্প্রে করার সময় অবশ্যই মাস্ক, গ্লাভস, লম্বা হাতার পোশাক এবং চশমা ব্যবহার করুন। ত্বক বা চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন। কীটনাশক মেশানোর সময় বা স্প্রে করার সময় কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকুন। এটি শিশুদের এবং পোষা প্রাণীদের নাগালের বাইরে রাখুন। স্প্রে করার পর সাবান ও পানি দিয়ে ভালোভাবে হাত মুখ ধুয়ে ফেলুন এবং ব্যবহৃত পোশাক পরিবর্তন করে ফেলুন। ফসল কাটার সময় অন্তত সাত থেকে চোদ্দ দিন আগে কীটনাশক ব্যবহার করা বন্ধ করুন। পরিবেশ সুরক্ষার জন্য জলাশয় বা পানির উৎসের কাছাকাছি স্প্রে করা থেকে বিরত থাকুন। স্প্রে করার পর খালি বোতল বা প্যাকেট নিরাপদে পুঁতে ফেলুন অথবা নির্দেশ অনুযায়ী ধ্বংস করে ফেলুন। সম্ভব হলে উপকারী পোকাদের আবাসস্থলকে কীটনাশকের প্রভাব থেকে দূরে রাখুন। এসিমিক্স কীটনাশকটি বাংলাদেশের প্রায় প্রতিটি কৃষি পণ্যের দোকানে পাওয়া যায়।
এটি সাধারণত পঞ্চাশ থেকে এক লিটার পর্যন্ত বিভিন্ন আকারের বোতলে পাওয়া যায়। এর দাম বোতলের আকার অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত পঞ্চাশ মিলি বোতলের দাম আশি থেকে একশো টাকা এবং এক লিটার বোতলের দাম ছয়শো থেকে আটশো টাকা বা তার বেশি হতে পারে। আপনার আশেপাশের কৃষি পণ্যের দোকানেই এটি পেয়ে যাবেন। কেনার সময় অবশ্যই ভালো মানের এবং আসল পণ্য যাচাই করে কিনবেন, কেননা বলা যায় না এটি বাংলাদেশ, কপিমালের অভাব নেই। যাই হোক, পরিশেষে বলতে চাই, এসিমিক্স পঞ্চান্ন ইসি একটি শক্তিশালী কীটনাশক। এটি সঠিকভাবে ব্যবহার করলে আপনার ফসলের ব্যাপক উপকার করতে পারে, তবে এর অপব্যবহার পরিবেশ এবং মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি বয়ে আনতে পারে। তাই সর্বদা সকল ধরনের সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করুন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই উপকারী তথ্য। যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আমাদের এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, যা আপনার জন্য উপকারী তথ্য। আপনাদের মধ্যে কেউ যদি এই কীটনাশকটি ব্যবহার করে থাকেন, তাহলে একটু কষ্ট করে কমেন্ট বক্সে আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল তা অবশ্যই কমেন্ট করে আমাদের দর্শকদের সাথে শেয়ার করুন, কারণ আপনাদের একটি ছোট্ট অভিজ্ঞতা অন্য একটি বাগানের সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। আর এই বিষয় নিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনার কমেন্টের সঠিক উত্তর নিয়ে হাজির হব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার গাছগুলোকে সবুজ ও সতেজ রাখুন। ধন্যবাদ।